যা গুলি চালাবে আমাদেরকে দেশর জনগণ যারা আমাদেরছে এই দেশের বাহিনী এই সামরিক বাহিনী অবেশ বিরণ বাহিনী ওরা আমাদের মুখে গুলি চালাচ্ছে গুলি চালানোর আমাদের বিরুদ্ধে দেশের জনগণের বিরুদ্ধে পাক হয়ে যায় চুরি হাতে চুরি কেমন আমাদের রক্ত টাকা চলে আরে আমাদের মুখে গুলি কে রে বসবাস করতে এইটা আমার জন্ম থেকে আমি এখানে এর গриш বসন্তাবত আমি এইখানে এর আমার বাবা মা এইখান থেকে এসে জায়গা অবধি করে আসে এরা আগে বলতেছে আমরা আমরা অযথাভাবে থাকিছি অথচ এরা অযথাভাবে দখল করতেছে আমাদের কি কি থাকার অধিকার নাই এই দেশক জনগণ হিসেবে আমাদের অধিকার আছে জায়গার অধিকার আছে সে নাই কিন্তু যখন মিয়ানমারের মিয়ান বাহিনী যখন আমাদের আকাশ সীমা অঙ্গন করে তখন এদের কোন খবর থাকে না এরা হচ্ছে সেই বাহিনী কেমন বাহিনী আমার উদ্যাব